আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আমার ভাই ও বোনেরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব এমন এক ভিডিও, যেটি হলো নাম দিয়ে মেয়ে বা ছেলে, প্রেমিক প্রেমিকা, যে কোনো মানুষকে খুব স্বল্প সময়ের মধ্যেই 24 ঘন্টার মধ্যেই বশ করতে পারবেন খুব সহজ উপায়ে। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো চলুন না দেরি করব না, মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। তো প্রথমে মন্ত্রটি পড়ে শোনাব, লক্ষ্য করুন মন্ত্রটি। মন্ত্র: নম নম মহারানী নম রক্তময় সর্বজন দেবী। ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, ভালো করে মনোযোগ দিয়ে শুনুন আমার কথাগুলো। নম নম মহারানী নম রক্তময় সর্বজন দেবী। ভিউয়ার্স, আমি শেষবারের মতো পড়তেছি, ভালো করে মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনুন। নম নম মহারানী নম রক্তময় সর্বজন দেবী। এটি আপনারা একটি কাগজে লিখবেন। একটি কাগজ নেবেন এবং একটি লাল কালির কলম নেবেন। নেওয়ার পর এই মন্ত্রটি আপনারা লিখবেন একটি লাল কালির কলম দ্বারা একটি কাগজে, এবং যাকে বশ করবেন তার নাম এই নামের জায়গায় লিখবেন। ছেলে হোক, মেয়ে হোক, নারী হোক, পুরুষ হোক, তার নাম এই জায়গাতে লিখবেন। লেখার পর আপনি যে কাজটুকু করবেন, এই মন্ত্রটি আপনারা 111 বার জপ করবেন বা মুখস্থ করবেন, কারণ বর্তমানে কিন্তু সেই বশীকরণ মন্ত্রটি ঘুমন্ত অবস্থায় রয়েছে। যখন আপনারা এই বশীকরণ মন্ত্রটি 111 বার জপ করবেন বা মুখস্থ করবেন, তখন কিন্তু সেই বশীকরণ মন্ত্রটি জাগ্রত হবে, অনেক উত্তপ্ত হবে সেই বশীকরণ মন্ত্রটি। তখন আপনারা কাজ করতে পারবেন। তখন আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে প্রয়োগ করবেন সম্পূর্ণ বলবো, মনোযোগ দিয়ে শুনুন। তো যখন আপনার এই মন্ত্রটি লেখা হয়ে যাবে সাদা কাগজে, তো যখন লিখে ফেলবেন, মন্ত্রটি লিখবেন একটি সাদা কাগজে লাল কালি কলম দ্বারা, তারপর নিচে যাকে বশীকরণ করবেন তার নাম লিখবেন। লেখার পর সেই কাগজটুকু আপনারা যে কাজটুকু করবেন, রাতের বেলা আগুনে পুড়িয়ে দিবেন বা আগুনে জ্বালিয়ে দিবেন। ইনশাআল্লাহ আগুনে পুড়ানোর বা জ্বালানোর সাথে সাথে 24 ঘন্টার মধ্যে সে আপনার বশ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনাদের একটি কথা বলবো, মনোযোগ দিয়ে শুনুন। এসব কাজের জন্য কিন্তু গুরুর অনুমতি প্রয়োজন হয়। আমি আপনাদেরকে অনুমতি দিব যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে যাবেন অবশ্যই পেজটি ফলো দিবেন, তারাই কাজ করবেন। তাদেরকে আমি অনুমতি দিলাম, আপনারা কাজ করুন, ইনশাআল্লাহ 100% রেজাল্ট পাবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।